চলো তাহলে আজ শেয়ার করে ফেলি যে পুরীতে আমরা যে প্রথম দিন কাটালাম সেই দিনটা আমাদের কেমন কাটলো আর আমরা কোন হোটেলে ছিলাম। হ্যালো বন্ধুরা, আমি পায়েল, আমার নতুন দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. Puri স্টেশনে নেমে সোজা চলে এলাম অটো স্ট্যান্ডে, আর সেখান থেকে অটো বলেছিল 400 টাকা করে অটো, আর আমাদের 9 জন ছিলাম, যার জন্য দুটো অটো লাগবে। তাই আমরা কিন্তু এই ম্যাজিক গাড়িগুলোকে বুক করে নিলাম, যেটা আমাদের রবিবার থাকায় লেগেছে 500 টাকা, অন্যান্য দিন কিন্তু 450 টাকা করে নেয়। তারপর চলে এলাম এখানে আমরা আমাদের হোটেল সোনার কেল্লা। সোনার কেল্লাটাকে বাইরে থেকে দেখে যতটা না ভালো লাগছিল, তার চাইতে বেশি ভালো লেগেছে ভেতরটা। এখানে এসে তোমাদের দাদাভাই সমস্ত ফর্মালিটিগুলো করে চলে গেল, সব ছেলেরা মিলে বাজারে। আর আমরা এখানে ফ্রেশ হয়ে দেখলাম এখানের বাইরের ভিউটা, যেটা খুব সুন্দর লাগছিল, তোমাদের সাথে শেয়ারও করেছি এর আগে। এরপর দেখো সবাই বাজার করে চলে এসছে, আর এখানে কিন্তু আমাদের সকালে জলখাবারটা কিনে নিয়ে এসেছে, আর ওইদিকে বাজারটাও কিন্তু হয়ে গেছে। আর যেহেতু আমাদের প্রথম দিন, আস্তে আস্তে বেশ অনেকটাই লেট হয়েছে, যার জন্য আমরা খুব বেশি কিছু ঝামেলা রান্না করব না। এখানে কিন্তু সকালে জলখাবারে ছিল পরোটা, তার সাথে এখানে ছিল ঘুগনি, আর ছিল গরম গরম জিলিপি, সাথে ছিল সবার জন্য একটা করে বিউলির ডালের বড়া। তো এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে বসে পড়লাম সমস্ত সবজি টবজি কাটার জন্য। আর রান্না বান্না করে তারপর স্নান করতে চলে গেলাম। আর স্নান করে এসে এই যে এটা ছিল আমাদের পুরীর প্রথম দিনের খাবার, ডাল, আলু সেদ্ধ আর ডিমের অমলেট।